যদি কখনো আকাশে দেখেন আগুনের মতো লাল কিছু উড়ে যাচ্ছে, ভয় পাবেন না, এটা কোনো জাদু নয়, এটা লাল ইবিশ, পৃথিবীর সবচেয়ে উজ্জ্বল রঙের পাখিগুলোর একটি। এই পাখিগুলোর উজ্জ্বল লাল রং আসে তাদের খাবার থেকেই। তারা খায় ছোট মাছ, কাঁকড়া আর শামুক, যেগুলোতে থাকে ক্যারোটিন নামের এক বিশেষ রাসায়নিক, যা তাদের পালককে আগুনের মতো লাল করে তোলে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এরা একা থাকে না, একসাথে শত শত লাল ইবিশ আকাশে উড়লে মনে হয় যেন সূর্য নিজেই মাটির কাছাকাছি নেমে এসেছে। একসময় শিকার আর দূষণে প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু এখন সংরক্ষণের ফলে আবারও তারা ফিরেছে আকাশে। এই পাখিটাকে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই একটি লাল সাবস্ক্রাইব করে দিন।